একটা ইন্টারেস্টিং নিউজ বলবো, সেটা হচ্ছে 13 বছরের একটা বাচ্চাকে তার পিতামাতা গানায় নিয়ে গেছিলেন এবং বোর্ডিং স্কুলে ভর্তি করে দিয়েছেন তাকে এখানে লন্ডনের গ্যাং কালচার থেকে বাঁচানোর জন্য। এই 13 বছর বাচ্চাকে একজন অসুস্থ রোগী দেখার কথা বলে, বর্তমানে তার বয়স 14, তাকে নিয়ে যান যেখান থেকে পিতামাতা আসছেন। এই বাচ্চার জন্ম ব্রিটেনেই হয়েছে। বাচ্চা নিয়ে যাওয়ার পরে তাকে বলেন নাই, তাকে বলছেন অসুস্থ রোগী দেখার জন্য, ওখানে নিয়ে বোর্ডিং স্কুলে ভর্তি করে দিয়েছেন। এবং এই বাচ্চা হাইকোর্টে এই ব্যাপারে হাইকোর্টে রুল দিয়েছে, এই মামলাটা হাইকোর্টে গিয়েছে এবং হাইকোর্টে পিতামাতার পক্ষে রায় দিয়ে বলছে যে এই বাচ্চাটা গানায় সেফ থাকবে, কারণ লন্ডনে সে বিপদের সম্মুখীন হতে পারে। A High Court judge ruled in favor of the parents who sent their son to school in Ghana because they believe he was in London gang. কারণ পিতামাতারা মনে করেন সে লন্ডন গ্যাংয়ের অংশ। কি বাচ্চাটা হলো গিয়া নাম মানে লিগেল কারণে হওয়া সম্ভব না, মানে প্রচার করা সম্ভব না। সে ব্রিটিশ, মানে সে যখন ডিস্ট্রেস হয়ে গেছে তখন ব্রিটিশ কনসুলেটে এবং মানে সাহায্য চাইছে এবং Children and Families Across Border CFAB একটা চ্যারিটির সাহায্য নিয়ে চাইল্ড প্রোটেকশন চাইছে, এবং তখন হাইকোর্টে প্রথমে তার হিয়ারিংয়ে বাচ্চাটার অভিভাবক হয়ে যায় হাইকোর্ট। তারপরে মামলা চলে প্যারেন্টদের বিরুদ্ধে এবং প্যারেন্টরা বলে, সে বলছে আমি হিউমিলিয়েটিং, এটা মানে এটা সিদ্ধান্তটা হিউমিলিয়েটিং পাই এবং অনেক লম্বা হিয়ারিং হচ্ছে, আমি বেশি বলবো না। প্যারেন্টসরা বলবেন যে আমরা চাই না যে আরেকটা লন্ডনের রাস্তায় আরেকটা কালো ছেলে মানে পরে মারা যাক। অনেক কথাবার্তা হয়েছে, তার বিরুদ্ধে এনএসপিসিসি রিপোর্ট পাইছে করছে এবং তার মোবাইলে চাকুর ছবি পাইছে, তারপরে মানে ইনডিসেন্ট ইমেজ পাইছে, তারপরে অনেক সে বিভিন্ন জায়গায় গেছে, এক্সপেন্সিভ ড্রেস পড়াশোনা করে, সুতরাং তার আচার আচরণ ডিফারেন্ট। এইসবকে ব্যাপারে মা বাবা তাকে না বলে নিয়ে গেছেন। এখানে আমি কিছু কিছু বলতে চাই। Court told the negative influence pushed boy towards criminal behaviour. কোর্টে বলা হয়েছে তার নেগেটিভ ইনফ্লুয়েন্স তাকে ক্রিমিনাল বিহেভিয়ারের দিকে ঠেলে দিয়েছে এবং সে স্কুল মানে ফাঁকি দিত, ফাইটে জড়িত হয়ে যেতে পারো, অ্যাগ্রেসিভ হতো towards his parent, teachers believe করছেন যে রিস্ক অফ ক্রিমিনাল এক্সপ্লয়টেশন হয়ে যেতে পারতো এবং স্কুলে এক্সপেন্সিভ পোশাক পরে সে আসতো, ফটোজ অফ Of knives were found on the phone, তাকে চাকুর ছবি পাওয়া গেছে। বয় রিজেক্টেড এইসব ক্লেম রিজেক্ট করছে যে সে gang member. Judge said boy was taken to Ghana by deception. জাজ বলছে তাকে প্রতারণা করে তাকে নিয়ে দেওয়া হয়েছে এবং জাজ পিতামাতার বিরুদ্ধে অভিযোগ পাইছেন, মানে এটা ব্রিচ অফ ট্রাস্ট, কারণ বাচ্চা একটা বিশ্বাস করে পিতামাতা সৎ কথা বলবেন। মা বলছেন, মাদার সেইড এই ব্যাপারে he was spoken to but she could not guarantee that she could protect him London. কিন্তু তাকে বলা হয়েছে এবং তিনি মা বলছেন তাকে যে লন্ডন বাঁচাতে পারবো এটা আমি গ্যারান্টি দেই না। এবং এনএসপিসি এখানে জড়িত হয়েছে এবং West African immigrant are sending their son away to save them from prisoner being stabbed in death. West African মানে ইমিগ্রেন্টরা, এটা নতুন না, অনেকেই বলছে যে এটা নতুন না, গ্যাং থেকে বাঁচানোর জন্য অনেক সময় বাইরে নিয়ে যাওয়া হয়, এটা নতুন না। এইখানে আর জাজ যেটা বলছে, judge asked the father to describe the home environment. Home এনভায়রনমেন্টে বলার কথা বলছে। সে বলছে তার ধর্মীয় অনুশাসন মেনে চলে এবং তার নিজস্ব কালচার মেনে চলে। এবং এখানে আরও বলছে যে এই জাজ হেইডেনের রায় দিচ্ছেন, হাইকোর্ট জাজ, "When I had hair, I would have done it too." এখানে বলা হচ্ছে, "I grew up, I was only ladies who braided their hairs." এখানে he said dislike his son braided hair. এই 13 বছরের বাচ্চা ব্রেডেড হেয়ার, ওই যে মানে এটা করার একটা ব্রেডেড হেয়ার করছি বাচ্চা, ওই যে মানে আমি কি বলবো, ওই পেঁচানো পেঁচানো চুল করছে। তো এইসব ব্যাপারে অনেক কিছু বাচ্চার ব্যাপারে মানে কথাবার্তা আসছে। Court told parents responsibility was heart of the case. প্যারেন্টসের responsibility এই মামলার মানে হার্টে ছিল এবং প্যারেন্টাল রেসপন্সিবিলিটির বিষয়ে কথাবার্তা আসছে। এখন সর্বশেষ মানে জাজ যেটা বলছেন, judge said concealment of true reason for boy's visit to Ghana was breach of trust. Breach of trust, তাকে ট্রু রিজনটা তাকে বলা হয় না, এটা breach of trust visit to Ghana. এবং boy was entitled to look for aspect of truth, বা মানে এই ছেলে এন্টাইটেল, সে তার সেটা পার দাবিদার রাখে, দাবিদার যে কী কারণে তারা নিয়ে যাওয়া হয়েছে এবং অনেস্ট এবং অনেস্টি চায় পিতামাতার কাছ থেকে, পিতামাতার কাছ থেকে তার রেসপেক্ট সে আশা করে, এটা ব্রিচ করা হয়েছে বলছেন। তারপরে জাজ বলছেন, judge said he was satisfied the boy was involved in criminal activity in or out in the periphery and gang culture. Gang কালচারে সে ইন অ্যান্ড আউট জড়িত, এটা বা জাজ স্যাটিসফাই হয়েছেন। He concluded he should remain in Ghana এবং জাজ বলছেন সে গানায় থাকা জরুরি তার সেফটির জন্য। Judge says boys will be safely out of London gang culture in African boarding school. Boarding স্কুলে থাকা, আউট অফ গ্যাং কালচার বাইরে থাকবে। মোট কথা হচ্ছে 13 বছরের বাচ্চাকে পিতামাতা অতিষ্ঠ হয়ে মানে গানায় রেখে আসছেন। এই বাচ্চা এই ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে, 13 বছরের বাচ্চা ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে, বর্তমানে 14 বছর, এবং একটা চ্যারিটির মাধ্যমে হাইকোর্টে মামলা হয়েছে পিতামাতার বিরুদ্ধে। পিতামাতা এবং বাচ্চার পক্ষে মামলা, রায়, মামলার অনেক কথাবার্তা হয়েছে, বাচ্চার রেসপন্সিবিলিটি, বাচ্চা কি করতে পারে কি না করতে পারে, সব কিছু শোনার পরে হাইকোর্ট বলছে না, বাচ্চাকে বাইরে রাখা ঠিক আছে এবং প্যারেন্টাল রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। কারণ মা বাপ বলছে এখানে যদি রাখি সে মারা যেতে পারে, তাহলে সেভ করতে পারবে জানি না, এবং আমি চাই না, আমরা চাই না যে আরেকটা ব্ল্যাক ছেলে লন্ডনের রাস্তায় মরে পড়ে থাকুক। এই হচ্ছে আপডেট। আপনারা বিভিন্ন জায়গায় মিডিয়া দেখতে পারবেন। জাস্ট আমার কাছে মনে হলো ইন্টারেস্টিং, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।